Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে নরম তুলতুলে পাকা আমের রসগোল্লা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমের মুখের দিকটা কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবার দুই দিকে স্লাইস করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবার আমের পাল্পটা এবার বের করে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও বের করতে পারেন। একইভাবে আর একটা পিস আপনাদের কেটে দেখাচ্ছি। একটা আমের সমস্ত পাল্প আমার বের করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব। এবার এর মধ্যে আমের পাল্পটা দিয়ে একটা ঢাকনা লাগিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত স্মুথলি হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে 200 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। হাতের তালুর সাহায্যে ভালোভাবে মাখতে হবে। এই ছানাটা 10 থেকে 15 মিনিট ধরে মাখতে হবে। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এক চামচ আমি আমের পাল্প দিয়ে দেব। দিয়ে এটাকে ছানার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। সমস্ত লেচি আমার কাটা হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে আমি একটা করে বলের আকার দেব। আপনারা চাইলে লম্বাও করতে পারেন। দেখুন এইরকম হবে। আপনাদের আর একটা করে দেখাচ্ছি।
আপনারা আকারটা ছোট কিংবা বড় করতে পারেন। আমি এখানে একটু বড় করেছি। আমার সমস্ত রসগোল্লা তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে 1 কাপ চিনি আর ওই কাপেরই 3 কাপ জল দিয়ে দেব, মানে দ্বিগুণ জল দিতে হবে। এবার এর মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম। দেওয়ার পরে চিনিটা মেল্ট হওয়ার জন্য রেখে দেব। আমার চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার মেজারিং কাপে 1 কাপ আমের পাল্প দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমের শিরাটা ফুটে আসলে একটা করে বল শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত বলগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা লাগিয়ে দিয়ে 5 মিনিট হিট করে নিতে হবে। 5 মিনিট পর ঠান্ডা করে একটা বাটির মধ্যে তুলে আপনাদের দেখিয়েছি। দেখুন কত সুন্দর নরম তুলতুলে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।